হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলের আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তো তোমরা নিশ্চয়ই ভাবছো এখনও কেন মাস্ক পরছি। অ্যাকচুয়ালি এটাও না আমার অভ্যাস হয়ে গেছে, কোথাও বেরোলেই না ঠিক মাস্কটা পরে নিই। আর তোমাদেরকে তো এখনও বলাই হলো না যে আমি কোথায় বেরিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, দিয়ে এবার এই রোদেতে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি দোকানে। নতুন ঘরের কিছু জিনিস কেনার আছে। আরামবাগ লোকালটা পাস হলো, দিয়ে গেটটা উঠেছে, এত ভিড় যে দাঁড়িয়ে পড়লাম। এখন কোনোভাবেই রাস্তাটা পার হতে পারবো না। আজকে আমি হেঁটে বেরিয়েছি বলে তাই এই পার দিয়ে চলে এলাম রেল লাইনটা টপকে, কিন্তু ধরো কখনো গাড়িতে যাচ্ছি, আমাকে তো ওই পার দিয়েই আসতে হয়। আর তখন যদি এই রেল লাইনটা ক্রস করতে হয়, হাতে 15-20 মিনিট সময় আগে নিয়ে বেরোই, কারণ একবার এখানে গেট পড়া মানে তোমার যে কখন গেট উঠবে তার ঠিক নেই। আর গেট উঠলে দেখলে তো এত ভিড়। তো চলো ফাঁকা হয়েছে যখন আবার রেল লাইনটা টপকে সোজা যাব স্টেশনের দিকে। খেয়ে বেরিয়েছি, হাঁটতে হাঁটতে খাবারটাও হজম হয়ে গেল, আর রোদটাও বেশ ভালো লাগছে গায়েতে। ছাগলটার একবার রং দেখো শুধু। তো ওইখান দিয়ে ঘুরে আবার এসেছি পদ্মপুকুরের দিকেই। তো কি কিনতে এসেছি এবার চলো তোমাদেরকে সেটা দেখাই। তো আমরা এখন এসেছি ওই ঘরের দরজার পর্দা কিনতে। জানলার পর্দা তো বাড়িতে আগে ছিল, সেগুলোই লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু দরজার পর্দাগুলো তখন লাগানো হয়নি। তো আজকে এসেছি সেইগুলো কিনতেই। জানলার পর্দার সাথে ম্যাচিং করে হয়তো পাবো না, তাই দুটো দরজার পর্দা একই রকম নেবো। এই যে এগুলো দেখতে বললো, এগুলো বিভিন্ন কোয়ালিটির রয়েছে আর বিভিন্ন রকম দামের রয়েছে। আমি এখন যেটা দেখছি এটা বললো 500 টাকার উপর দাম রয়েছে। কোয়ালিটিটা ভালো, তবে আমি চাইছিলাম একটুখানি ডিপ কালারের। তারপর দেখলাম এই যে ভায়োলেট কালার, এটা ভালো লাগছে, কিন্তু এটা এক পিসই রয়েছে বললো, তাই ওটা আর নেবো না। এই দেখো এইটা চকলেট কালারটা, এটা না দূর থেকে ঠিক একটা ব্ল্যাক কালারের মতো দেখতে লাগছে। অনেকগুলো দেখার পর ভাবলাম এইটাই নিই, এইটা নিলে আমার আরও একটা কাজের সুবিধা হবে। যখন এই রিলস ভিডিওগুলো বানাই তখন এটা আমার ব্যাকগ্রাউন্ডেরও একটা কাজ হয়ে যাবে, তো ভাবলাম এইটাই নিয়ে নিই। তো এইগুলো তো নেওয়া হলো। তো এরপর একটা ডোর ম্যাট দেখছিলাম, এই যে দেখতে গেছে বলাই। এখনও সেইভাবে ওই ঘরে থাকা হয় না, তবে আস্তে আস্তে প্রত্যেক মাসেই কিছু না কিছু জিনিস কেনা হচ্ছে ঘরগুলোকে সাজানোর জন্য। তো এরপর যেদিনকে আবার ওই ঘরে যাব সেদিনকে তোমাদেরকে দেখাবো যে ওই ঘরে আর নতুন কী কী জিনিস কেনা হয়েছে। এইগুলো তো কিনছে। আর দেখো ওই দূরের দোকানটাতে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো এত সুন্দর দেখতে লাগছে, বিশেষ করে হ্যাঙ্গিংগুলো। দুটো পর্দা নিয়েছি আর ডোর ম্যাট নিয়েছি, আর নেওয়া হয়েছে এই স্পঞ্জটা। তবে ওই স্পঞ্জটা নতুন ঘরের জন্য নয়, এই ঘরের জন্যই। তো চলো জিনিসগুলো কেনা হয়ে গেছে, এবার বিল করা হচ্ছে। তো আজকের মতো কেনাকাটা হয়ে গেছে, দিয়ে এবার বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, comment করে দিও, আর আরও নতুন ব্লগ দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করো। সকলে ভালো থাকবে, টাটা।